নমস্কার, আমি brindaban, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel praner purulia। তো আজকে তো তা চলে এসেছি সেই বরাবাজার থানার অন্তর্গত লাকা গ্রাম, যেখানে বিখ্যাত বিখ্যাত কাড়া রয়েছেন। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনার হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনার নাম পরিচয়। হ্যাঁ, তবে তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং যদি ভিডিও বিন্দু মাত্র ভালো লাগে থাকে তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙ্গুল দিয়ে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন ওনার হাতে সরাসরি মাইক্রোফোনটা তুলে নিচ্ছি এবং জেনে নিচ্ছি আজকের ভিডিও কি সম্বন্ধে হতে চলেছে তার বিস্তারিত ডিটেলস। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে জোহার জানাই।
নমস্কার।
তো আপনার নাম পরিচয়টা একটু বলবেন। আপনার নাম?
আমার আমার নাম রমানাথ মাহাতো, গ্রাম লাকা, পোস্ট জেলিং, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম, খুব সুন্দর ঠিকানা। তো বর্তমানে আপনি কিরকম রয়েছেন?
মোটামুটি ঠিকই আছি।
তো আজকের ভিডিওটা কি সম্বন্ধে হতে চলেছে তা আমরা জানতে চাই। মানে জোড়া কি গায়ে মেলা ন কোথাও বড় ন কি সম্বন্ধে?
হ্যাঁ, বাইরে অবশ্য যাবে।
বাইরে যাবে।
হুম।
তো বাইরে কোন জায়গা যাবে আর কোন নম্বরে জোড়া হয়েছে আর কত প্রাইজ রয়েছে এই কাড়ায়, মানে বাইরের কাড়ায় আর কি।
আমার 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 কাড়া জড় হয়েছে তিন নম্বর সাথে তালটাঁড় গ্রামে। হ্যাঁ, প্রাইজ আছে এগারো হাজার টাকা।
তাহলে সাথে কিছু অফার আছে?
অফার বলেছে লেগলেই গাছে বাঁধলে এক হাজার দিব বলেছে।
বলিস।
হ্যাঁ,
আচ্ছা, তো
তো আমরা সবটাই জানলি, দিনটা জানতে আরো ভুলে গেলি কিছুই গেলি।
তেইশে অগ্রহায়ণ।
তেইশে অগ্রহায়ণ।
হ্যাঁ,
আচ্ছা, তো লড়াই কিরকম দেখাবে তাহলে?
লড়াই এমনিতে তো গায়ে ভালোই যায়, মানুষ দেখলেও মানুষ ডরে পালায় যে কাড়াটা আসছে এখন।
হুম হ্যাঁ,
হ্যাঁ, এবারে গায়ে লাগাইছি কোনো মোটামুটি আসরের দিকেই যায়, এখনো হারে নাই। মোটামুটি চারবার টুকটাক লাগা হয়েছে,
চারবার কোথায় কোথায় লাগা হয়েছে এগুলো?
চারবার লাগা হয়েছে টুক লাগাইছি গ্রামে একবার চৌকানে, ওই চৌকানে যে মেলাটা হইলো গত বছর ভাদর মাসে হইলো না ছাব্বিশে।
হ্যাঁ, হুম। তো ওই চারবারের মধ্যে একটু মানে মেন কত টাইম পর্যন্ত লাগিয়েছে, একটু বেশি টাইম বলতে?
ওই বেশি টাইম বলতে প্রথমবারে লাগালি ছানা কাড়া ছিল তখনই একটু বেশি লাগিয়েছিল, ছ সাত মিনিট মতন লাগিয়েছিল।
আচ্ছা,
তাহলে লড়াইটা কিরকম দেখাবে?
তারপরে এখানে কমে লাগিয়েছে অবশ্য, চৌকানে লাগিয়েছে মোটামুটি দু তিন মিনিট এইরকম। তারপরে ওটা বাইরেটা পালাইলো।
হ্যাঁ। তো এখন আপনার কাড়ার বয়স কীরকম আছে?
বয়স এই ভাদরের শেষ আশ্বিনের পয়লায় ভাঙিয়েছে দাঁত, এই পুললো আর কি।
হুম, পুরে হালিপুরা নাকি?
হালি পুরা একদম হালি।
তো আপনার এখন কি মনে হচ্ছে সেই তাল টানের আসরে কেমন লড়াই দেখাবে?
বাইরে তো খবর লেগই নাই,
তাও একটা আনুমানিক নাহলে দেখবে,
তা মোটামুটি জানছি যে কাড়াটা মাথা দিবে লাগবে।
লাগবে
হ্যাঁ, এবারে কতক্ষণ লাগবে না লাগবে সেটা তো আর গল্প টল্প আছে নাই।
নাহলে এমন হয় দেখবে, নাহলে এমন হয় দেখবে মাথা দিয়ে দুদিকে দুটো সঙ্গা সঙ্গি হয় ভালো ভালো
না না সেরকম হবে নাই, সেরকম হবে নাই। লড়াই আশা করছি যে দেখাবে।
দেখাবে মান
মানে মাথা দিলে সেই লেভেলের হোক কি?
হ্যাঁ, না লড়াই দেখাবে, তবে এবারে এটা তো সোহাগের লড়াই,
মানে হুম
হুম
এমনিতেই তো দেখতে পাচ্ছেন আমার কাড়া দুর্বল হয়ে আছে, খাবার দাবার ঠিকঠাক খাচ্ছে না, তবুও লড়াই দেখাবে, সেটার জন্য কোনো ইয়া নেই। দর্শককে নিরাশ করবে না, ওটা আশা রাখছি।
ঘাস পোয়াল বাদে আর কি খাওয়া আছে?
আমি এখন কিছু খাওয়াইনি কাড়া, ঘাস পোয়াল ছাড়া
হুম
এক্সট্রা ডোজ কিছু দেওয়া আছে না?
এক্সট্রা কিছু না। ওই ধান কুটা কুড়া, এই এই যে আলো ধানের কুড়া লোক করলো তখন বলে কুইন্টালটা কিনে আনিছি।
না, লোকে বলে রচ রচ করে ধান গিলে কাটি করে ঢুকাই দিব
নাই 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 নাই, কাঁচা ধান টান নাই খাওয়াই দাদা, ওটার কি খাওয়াই নাই, আমার কোনো চাষ নাই কে সেটা লই আমি খাবারে খাবারই খাওয়াইনি, কারণ ধান এমন একটা ধান খাবার ঝোঁকও নাই।
না এরকম হতে পারে, এখন লড়াইয়ের দিনটা আসছে ওই হিসাবে বলতেছি।
হ্যাঁ না, ইয়ার পরে টুকটাক দিতেই হবে। দেখো এখন একটা খুকড়া বাঁধলেও তো যত্ন করে লাগায় সবাই, তাহত করে লাগায়, এটা তো কাড়া বটে, তবু তাহত করার চেষ্টা করতেই হবে।
আচ্ছা।
এখন এক মাস মতন আছে কাছাকাছি, এক মাসে দেখবো টুকু।
হুম। তো সেই ওখানকার কাড়া রসিক বা মালিকের নাম কি আছে?
বহুতু মাতো,
হুম
ভক্তুমা।
বহুতু মাতো তিন তিন নম্বর কাড়া।
বহুত
হ্যাঁ
আচ্ছা, তো আপনার ওখানকার জেলা কমিটির কোনো অনুরোধ আছে কি?
হ্যাঁ, মেলা কমিটি থেকে বলবো যে কাড়াকে যেমন মাঝ মাঠে লড়াইটা করে বা লড়াই মানে কি বলবো যে অকবক ভাবে যেমন না এনে দেয়, আসলে আমরা কাড়াকে যেমন টুকু লিখতে পারি মাঝ দিকে তারপরেই ছাড়ে।
হুম
হ্যাঁ, কারণ ব্যাপার হচ্ছে মাঝে গেলে হয়তো দর্শকও লড়াই দেখতে পাবে, আর দর্শকেরও সুবিধা আর আমাদেরও নিজেদেরও সুবিধা।
হুম হুম
হ্যাঁ, কাড়ার জন্য কাড়ার সঙ্গে যেমন তিনজনেই থাকে, দুজন আর মালিক সমেত তিনজনেই যেমন থাকে, আমরাও বেশি থাকবো না।
তিনজনই থাকবে নাকি?
হ্যাঁ, তিনজনেই থাকবো। দরকার হলে কাড়াটাই মাথা দিয়া করান, যদি বলে যে আমরা ছাড়িয়ে দিই, আমরা কাড়া ছাড়িয়ে দেবো, আমার কাড়া নেই যখন আমি ধরবো, তবে ওরাকে ধরতে দিব না না তখন।
তাহলে তবে নিয়ম তার মেলার কোনো বলিছে যে আমাদের কোন লোক প্রবেশ করবে, কোন দিক কোন গেটে প্রবেশ করবে, এমন কিছু?
হ্যাঁ, নিয়ম কানুন নিয়ম কানুন না আমাদেরকে কোনো না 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 ওরকম এখনো কিছু হয় নাই।
এমনও হয়।
আমরাও ওই একবারেই যাইছি, আধার দিয়ে এসেছি, ওরাও এসেছে দেখিয়ে গেছে, আর ঘুরে ওদের সঙ্গে কোনো যোগাযোগও হয় নাই।
হুম
তবে যাক, যাবো আমরা একদিন যাবো অবশ্য, ওদের গ্রামে যাবো, আসর টাসর দেখতে একদিন যাবো।
তাহলে জোড়াটা কিভাবে হলো, মানে ফোনে ফোনেই না আধা দিদি ওরা দেখতে এসেছিল আর ওইখানে ভিডিওগ্রাফি কনফার্ম না।
ফোনে নাই, আধার দিয়েছি, আধার দিতে গেছি, ওই একদিন গেছি। হ্যাঁ, ওরাও ঘর এসেছে, ওরাও এসে দেখে গেছে, আসে ওরা ফোনেই কনফার্ম হয়েছে, ফোনে বললো, বলছে আপনারটাই কনফার্ম হলো, ঠিক আছে।
এই কথা হয়েছে, এই আর বেশি কিছু কথা হয়নি। হুম, মোটামুটি ঠিকই আছে। কমিটি অবশ্য ব্যবহার এখনো পর্যন্ত খুবই ভালো। হ্যাঁ, আমাদের গ্রামে যে দুটা জল দিল এটাই আরো ভালো লাগছে। হ্যাঁ, কারণ ওই তালটাঁড় গাঁটাই আমরা জানি না, জানিছিলি না, খুঁজে খুঁজে গেছি।
হুম হুম
এই লোকটার ওইখানে কাড়াটা বসলো বলে গাড়া সামাল আনিছিল, ওই কাড়ার গাড়া সামাল আনিছে, যেটা তিন নম্বর দু নম্বর যেটা জোড়া হয়েছে।
আচ্ছা।
তো ওই একই সাথে আমরা একটা মোটর সাইকেলেই গেছিলি, নিয়ে আধা দিয়ে এসেছি। তো যাক, জোড়া দিয়ে খুবই ভালো লাগছে, আমাদের গ্রামের লোকেরও ভালো লাগছে। এক জায়গায় এই দুটা কাড়া লড়াই দেখতে পাবে, গ্রামের লোকেরও মোটামুটি উৎসাহ ভালো আছে,
তাহলে
তাহলে জোড়াটা পায়ে কমজোর লাগছে না তাগদ লাগছে?
ওটা আর কি বলবো,
ভালো লাগছে। এবারে কাড়াই তাগদ দেখাবে, তাগদটা তো আমরা দেখাবো না।
না, তাও একটা সুয়াদের সুয়াদের ব্যাপার আছে।
না না বললি তো আমরাকে খুবই ভালো লাগছে। এরকম কমিটি আশা করি পাওয়া বিরাট ব্যাপারই বটে।
মানে মানে কি বলবো যে
আমরা তো এক গ্রামের, গ্রামের একটা তো এটা তো মানতে হবে, একটা গ্রামে দুটো জড় দিয়েছে, অথচ মোটামুটি আমাদের কাড়াল এখন হারা কাড়া লয়, এখনো দুটাই এখনো হারে নাই, এরকম কাড়াই বটে।
তাহলে আশা করা যাচ্ছে মানে দর্শক বন্ধুদেরকে নিরাশ হতে হবে না,
এক আশা করছি তো। এবারে তবে আমি যেমন আমারটা আমারটা হালি কাড়াও বটে, আর বাইরে এখনো লেগিনি, এই প্রথম বাইরে লিখবো।
মানে মাথা দিলে খেলা দেখাবে কি কি
হ্যাঁ, মাথা দেবে কি,
মানে তা মানে তাল টাঁড়ে যেন আমাদেরকে একদিকটা ফাঁক করে দেয় গাড়ি রাখার জন্য, মানে লাকার গাড়ি মানে সিমরি অঞ্চলের গাড়ি যায় ভরে যাবে।
মাথা দেবে কে, আর মাথা দেবে কি, মাথা দেবে মানে কি, আমি তো আমি তো আমি আমার আশা করবো যে বাগাতে পারলে আরো ভালো, কিন্তু ও কি গায়ের আসর পড়ে না, ও কি ময়দান ছাড়া হতে খুঁজবে? হ্যাঁ, তবে লাগবে ওটা নিশ্চিত। দর্শকের জন্য ওটা একদম, দর্শকের কোনো ওই ইডলি ধোসা খেয়ে ঘর আসতে হবে না, যাই হোক দেখাবে কি, ওটা একদম আশা রাখছি।
মানে খেলা দেখাবে কি? তাহলে এই যে দর্শক বন্ধুদেরকে কি বলতে চাইছেন খেলা দেখতে আসার জন্য?
দর্শকে দর্শকে দর্শককে আশা বলছি যে যেন লড়াই দেখতে আসেই, আমরাও কাড়ালা রেখেছি দর্শককে মনোরঞ্জন করাবার জন্যেই, যার জন্যে আর কি সবাই সকাল সকাল আসে, মোটামুটি আটটা নটার মধ্যে পৌঁছে যায়।
হুম
আমরাও আশা করব যে যত জলদি দর্শককে বলবো মোটামুটি কাড়াগিলা যেন বারোটার আগেই হয় লড়াইটা, বারোটা পার করাই না দেয়, কারণ তিনটা এই কাড়া এখন ধরো তিন নম্বরে আমার আছে, এমন হবে যে কাড়া লেটে এখন আমরা সেই সন্ধ্যায় দুটি খামায় লিখবো, আর যদি কাড়া একদম হাই লোটো পোটো হাতে নিয়ে লড়াই করে, ওটা তো ডিংনি বাদে তো ঘরে থাকবে, বাদে তো খাবার খাতে থাকবে।
মানে
হ্যাঁ, এই জিনিসটা যেন না হয়।
তো চলুন ভিডিওটা আর বিশেষ লম্বা না করে আমরা এখানে সমাপ্ত করব। তবে হ্যাঁ, তার আগে আমরা আপনাদেরকে জানিয়ে রাখি ওনার কাড়ার আজকের কি রকম বর্তমান পরিস্থিতি রয়েছে তা আমরা তুলে ধরবো ভিডিও শেষ প্রান্তে। তো শেষ প্রান্তে তো চলুন দেখতে থাকুন। জোহার, জয় গুরু।
নমস্কার।